আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইউটিউবার রাকিব হোসাইনের সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: মোহাম্মদ রাকিব হোসেন, সর্বাধিক পরিচিত নাম ইউটিউবার রাকিব হোসাইন নামে। তিনি একজন বাংলাদেশি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার। তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে একজন হিসেবে বেশ পরিচিত। জন্ম পরিচয়: রাকিব হোসাইন ঢাকা বিভাগের অন্তর্গত মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: রাকিব হোসাইন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: রাকিব হোসাইন তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে স্নাতক সম্পূর্ণ করেছেন। YouTube career: Rakib Hossain তার চ্যানেলে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকেন, যার মধ্যে রয়েছে দৈনন্দিন জীবনভিত্তিক ব্লগ, ভ্রমণ ব্লগ, পারিবারিক ও বন্ধুবান্ধবদের নিয়ে চ্যালেঞ্জ, বাইক স্ট্যান্ডিং ও স্ট্যান্ড, পারিবারিক অনুষ্ঠানের মুহূর্ত ইত্যাদি। তিনি তার ভিডিওগুলোর মাধ্যমে দর্শকদের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলেছেন এবং তার ভিডিও তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। বৈবাহিক পরিচয়: রাকিব হোসাইন বিবাহিত। তিনি অভিনেত্রী নুসরাত জাহান অন্তরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।